আজকে আপনাদের দেখাবো লেবুর পিনিক কিভাবে বানাই। আপনারা অনেকেই অনেক ধরনের খাবার খেয়েছেন, অনেক ধরনের ফুড খেয়েছেন, কিন্তু আজকে আপনাদের পুরোটাই ব্যতিক্রম একটি জিনিস দেখাবো। কোথায় পাবেন, কত টাকা দাম, কিভাবে যাবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এটা লেবু থাকবে, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, আরো 6-7 রকমের মশলা আছে যেটা।
আসসালামু আলাইকুম, রাজশাহী থেকে স্বাগতম জানাই। আমি md julfekar। তো আজকে আপনাদের দেখাবো ব্যতিক্রম একটি আইটেম, যেটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, লেবুর পিনিক। অনেকে লেবুর শরবত খেয়েছেন, লেবুর অনেক কিছু খেয়েছেন, আজকে আপনাদের দেখাবো লেবুর পিনিক কিভাবে বানাই।
আজকে আপনাদের মাঝে তুলে ধরবো লেবুর পিনিক কিভাবে তৈরি করে।
ওয়ালাইকুম আসসালাম।
এই লেবুর পিনিক বানানোর সিস্টেমটা আপনার মাথায় কিভাবে আসলো?
এটা আসলে একদিন ভাবছি যে লেবু লবণ বাসায় তো খাই, এটার সাথে একটু মরিচ পেঁয়াজ অ্যাড করে একটু সরিষার তেল দিয়ে কেমন লাগে, দেখছে ভালোই লাগতেছে, এভাবেই আর কি।
ও আচ্ছা, তো কত করে নেন পার পিস?
আগে 10 টাকা ছিল, এখন 15 টাকা হয়েছে প্লেট।
আর এটা কোথায় পাওয়া যাবে আসলে আমার দর্শকরা যদি দেখে কোথায় আসলে পাবে একবারে?
এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় আসবেন, আসে এটা কেউ বলে বাউলিয়া চত্বর, কেউ বলে শহীদুল্লাহ কলা ভবন আমবাগান, আবার অনেকেই চিনে যে শহীদ বুদ্ধিজীবী চত্বর।
ও আচ্ছা, কি কি দিয়ে বানান এটা?
এটা লেবু থাকবে, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, আরো 6-7 রকমের মশলা আছে যেটা একসঙ্গে অ্যাড করে ব্লেন্ডার করা আছে।
ও আচ্ছা, তো আমাদের একটা বানিয়ে দেন, আমরা খেয়ে দেখি কেমন লাগে।
অবশ্যই অবশ্যই। তো এছাড়া আমার কাছে আরেকটা নতুন আইটেম পাবেন, সেটা রেসিপি আমি বের করছি, টক কচুরি, 30 টাকা প্লেট।
ও আচ্ছা,
এটা শুধু বাংলাদেশের মানে ভেতরে যদি কোথাও পান তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরে পাবেন। আর এছাড়াও যদি অন্য কোনো জায়গায় পান তাহলে আমাকে নকল করবে, মানে ডুবলি করবে।
ও আচ্ছা,
এই লেবুর পিনিক খেতে হলে আপনাদের চলে আসতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এখানে আসলে আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে লেবুর পিনিক কোথায় বিক্রি হয়। প্রায় 8 থেকে 10 রকমের মশলা দিয়ে তৈরি করে লেবুর পিনিক। এই লেবুর পিনিক খেতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়।
প্রথমে বিট লবণটা দিবা।
প্রথমে বিট লবণ দিচ্ছে।
তারপরে আমি দেবো এখানে গুঁড়া মরিচ আছে। গুঁড়া মরিচ দুই রকম আছে, আমি এক রকমেরটা দিই।
গুঁড়া মরিচ, ও আচ্ছা,
এটার উপরে দেবো আমি 7-8 রকমের যে মশলাটা আছে এখানে বিভিন্ন রকমের, হ্যাঁ আমার নিজে নিজে, হ্যাঁ।
মানে যে আপনি নিজে বানাইছেন 7-8 রকমের মশলা। ও আচ্ছা, তো সবাই খেতে চলে আসবেন রাজশাহী ইউনিভার্সিটিতে আসলে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদের দেখাই দেবে।
তারপরে আমি এখানে দেবো ধনে পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজগুলো। তারপরে দেবো আমি সরিষার তেল।
মানে সবই অবাক করার বিষয় আর কি। তো যারা এসব খেতে অভ্যস্ত, তাদের ভালো লাগে, তারা চলে আসবেন রাজশাহী ইউনিভার্সিটিতে। আসলে যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাদেরকে বলে দেবে বা দেখাই দেবে।
তারপরে আমি দেবো শসা।
এই যে শসা দিচ্ছে দেখুন।
অবশেষে মামা বানিয়ে ফেললো নানান ধরনের মশলা দিয়ে লেবুর পিনিক। আমরা এখন এটি ট্রাই করব, ট্রাই করে দেখব কেমন টেস্ট, আর আপনাদেরকে অবশ্যই জানাবো। তো দেখতে থাকুন ভিডিওটি।
তো আমরা এখন লেবুর পিনিক খাবো। এই যে
তবে আমরা সেই চুয়াডাঙ্গা থেকে রাজশাহী চলে এসেছি এই লেবুর পিনিক খাওয়ার জন্য। তবে মামার হাতে জাদু আছে, যেমন দুর্দান্ত স্বাদ তেমনই মজা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
মামা একা রয়েছে। ভিডিওটি আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ।